নায়ক জিৎ এবার ঋষি ও দেবযানীর বিচ্ছেদ নিয়ে একই বলল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। চর্চায় 12 বছরের দাম্পত্য সম্পর্ক, ঋষি দেবযানীর বিচ্ছেদের খবর, ঋষি কৌশিকের অভিযোগ, ছেলে পুরুষ সঙ্গীর সাথে ঘুরে বেড়ায় তার স্ত্রী, ধূমপান করে, মদ্যপান করে, একাধিক অভিযোগ। এসব নিয়ে চলছে নানা চর্চা আলোচনা। তবে যখনই মুখ খোলেন দেবযানী, জানান তার বিরুদ্ধে ওঠা অভিযোগ মিথ্যে। এমন অভিযোগ নিয়ে তিনি আইনি পরামর্শ নিচ্ছেন। স্ত্রীর মুখ খোলার পর একেবারেই চুপ ঋষি। তবে তাদের বিচ্ছেদ নিয়ে এবার মুখ খুলেছে কলকাতার অভিনেতা জিৎ। নায়ক জিৎ বলেন যে সমস্ত সম্পর্কই ভেঙে যায় ভুল বোঝাবুঝির মাধ্যমে। নায়ক জিৎ বলেন, আমি তাদের সাথে কথা বলবো যাতে তাদের ভুল বোঝাবুঝি মিটিয়ে নেয়, তারা যাতে আবারও একসাথে থাকে। তো বন্ধুরা, নায়ক জিতের এই উদ্যোগটাকে তোমরা কিভাবে নিচ্ছ কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।